আমার এখানে এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে কেউ সফল হবে সে সুযোগ খুব কম। একটা হচ্ছে বিকাশে টাকা দিয়ে তাদের অনুকূলে ভোট চাইছে একটা বিশেষ রাজনৈতিক দল।
ভোট দিব কিসে ধানের শীষে।
কেমন আছেন আপনি? ভালো ভাই। ভালো আছেন? আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনি কেমন আছেন? এবার কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে সবাইকে। ভালো আছেন?
রবি ভাইয়ের সালাম নিন, রবি ভাই ভালো লোক।
দলের নেতা কর্মী না, শুধু সাধারণ জনগণকে নিয়ে নিয়েছি। কারণ জনগণের সাথে দীর্ঘদিনের আমার রাজনৈতিক সম্পর্ক, সব পরিস্থিতিতে রাজনীতি করেছি, জনগণের পাশে থেকেছি, যার ফলে ব্যাপক সাড়া আমি বলবো না, আমি বলছি ব্যাপকভাবে জনগণই দায়িত্ব নিয়েছে দলের প্রার্থী প্রণয়ন বিএনপি প্রার্থী।
চেয়ারম্যান সাহেব একটা কথা বলেছেন যে ষড়যন্ত্রের কথা, তো আপনার আসলে আপনি কোনো ষড়যন্ত্র পাচ্ছেন কিনা এখন পর্যন্ত?
ষড়যন্ত্র তো আসন ভিত্তিক হয় না, দেশব্যাপী হয়, পুরা নির্বাচনটাকে কেন্দ্র করে হয়। আমার এখানে এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে কেউ সফল হবে সে সুযোগ খুব কম, কারণ জনগণ সোচ্চার আছে। জনগণ যেখানে সোচ্চার থাকে, প্রার্থীর যেখানে জনপ্রিয়তা থাকে, আর বিএনপির প্রার্থীর সাথে যখন সব শ্রেণী পেশার মানুষ থাকে, সেখানে সব ষড়যন্ত্র ব্যস্ত চলে যাবে, নস্যাৎ হয়ে যাবে। অর্থাৎ আমি বলছি যে ষড়যন্ত্রকারীরা এখানে কোনো সুবিধা পাওয়ার কোনো সুযোগ নেই। ষড়যন্ত্র জনগণ বরদাস্ত করবে না, আর আমি তো আছি, করবোই না। যার ফলে আপনার এই ষড়যন্ত্র আছে, কিন্তু এই ষড়যন্ত্র করে কেউ সফল হবে সে সুযোগ নেই। একটা হচ্ছে বিকাশে টাকা দিয়ে তাদের অনুকূলে ভোট চাইছে একটা বিশেষ রাজনৈতিক দল, আরেকটি হচ্ছে একটা অপতৎপরতা আছে পতিত ফ্যাসিবাদী গোষ্ঠী, তারা চাইছে মানুষ যাতে ভোটমুখী না হয়। এই দুটি চ্যালেঞ্জই আমাদেরকে নিতে হচ্ছে, যারা এই দেশটাকে ভালোবাসি, যাদের রাজনীতি স্বচ্ছ, যাদের রাজনীতি জনবান্ধব, যারা রাজনীতি করছে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের, তাদের জন্য এই দুটি জিনিসই চ্যালেঞ্জ আছে। একটা আছে গুপ্ত প্রক্রিয়া, সুপ্ত প্রক্রিয়া। তারা প্রকাশ্যে রাজনীতি না করে তারা মানুষকে বিভিন্নভাবে করছে, যেটাকে বলা হয় মোটিভেটেড করার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে অনৈতিক পন্থায়, অবৈধ পন্থায়, যেটা নির্বাচনের আচরণবিদের এক ধরনের লঙ্ঘন, কিন্তু সেটাকে আবার খুঁজে পাওয়াটাও কঠিন। অর্থাৎ মিসগাইড করার একটা চেষ্টা আছে, এক ধরনের রাজনৈতিক চেষ্টা করছে একটা দুটি রাজনৈতিক দল, আর বাকি একটা গোষ্ঠী তো আছে, তারা নির্বাচনটা নস্যাৎ হয়ে যাক সেটা চায়। এই দুই গোষ্ঠীকেই ফেস করাটাই হচ্ছে এখন জনগণের দায়িত্ব নিয়ে নেওয়া। জনগণ সে ব্যাপারে উদ্বিগ্ন, সজাগ, তারা আগামীতে তাদের রাষ্ট্রটা চায় তাদের মতো করে। সেই জন্য জনগণের ব্যাপক সাড়া আছে, কোনো ষড়যন্ত্র কাজে আসবে না বলে আমার বিশ্বাস।